সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, চ্যানেলে আসার জন্য ধন্যবাদ। তোমরা যারা এখনো nurtaz-tutorials-9 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, তাদের প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বেল বাটনে ক্লিক করে সঙ্গেই থাকবে। আজকে তোমাদের জন্য থাকছে দশম শ্রেণীর প্রথম অধ্যায় বাস্তব সংখ্যা 4 দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় এবং 3 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান নির্ণয়, অর্থাৎ তোমাদের অনুশীলনী ১৯ নং প্রশ্ন। তোমরা ভিডিওটি কেমন লাগলো, বুঝতে পারলে কিনা এবং কোন বিষয়ে ভিডিও পেতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো তাহলে শুরু করি। 4 দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয়, 4 দশমিক স্থান পর্যন্ত বর্গমূল এবং 3 দশমিক স্থান পর্যন্ত সেগুলোর আসন্ন মান নির্ণয় করব। অবশ্যই আমি এই গণিতের সমস্যাটি দুর্বল শিক্ষার্থীর জন্য ধাপে ধাপে সমাধান করে দিচ্ছি। চলো আমরা একসাথে সমস্যাটার সমাধান করি। মূল প্রশ্নটা আগে বুঝে নিই। প্রশ্নটিতে বলা হয়েছে নিচের সংখ্যাগুলোর বর্গমূল স্কোয়ার রুট বের করতে হবে 4 দশমিক স্থান পর্যন্ত, তারপর সেই উত্তরটাকে আবার 3 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মানে অর্থাৎ অ্যাপ্রক্সিমেট ভ্যালু লিখতে হবে। 12 এর সমাধান। 12 এর বর্গমূল নির্ণয় 4 দশমিক স্থান পর্যন্ত। যেহেতু 12 একটি পূর্ণবর্গ সংখ্যা নয়, তাই এর বর্গমূল ভাগ প্রক্রিয়ার মাধ্যমে করতে হবে। মন দিয়ে দেখো, এটা হচ্ছে ভাগফল, এটা হচ্ছে ভাজক এবং এটা হচ্ছে প্রদত্ত সংখ্যা যার বর্গমূল নির্ণয় করতে হবে 12। 12 এর বর্গমূল হয় না, 9 এর বর্গমূল হয় যেটা 12 এর খুব কাছাকাছি। তাই এখানে 9 এর বর্গমূল সংখ্যা হচ্ছে 3, 3 3 9। কিন্তু আমরা এখানে যদি 4 নিতাম তাহলে হয়ে যেত 4 4 16, 12 থেকে বড় হয়ে যেত। অথবা যদি 2 নিতাম তাহলে হতো 2 দ্বিগুণে 4, যা 12 থেকে অনেক ছোট। 12-র পরে যেহেতু এখানে 12 থেকে 9 বাদ দিলে 3 ভাগশেষ থাকে, ভাগশেষের পরে বর্গমূল করতে হলে 12-র পরে এখানে দশমিক দিলাম, দশমিকের পরে জোড়ায় জোড়ায় ইচ্ছে মতো শূন্য নেওয়া যাবে। 1 জোড়া, 2 জোড়া, 3 জোড়া, 4 জোড়া নিয়েছি এখানে। যতবার ভাগশেষ থাকবে ততবার আমরা ভাগশেষের ডানে জোড়ায় জোড়ায় শূন্য নিয়ে আসবো, আর এই ভাগফল 3-এ চলে যাবে এই ভাজক। তারপরে যেহেতু ভাগশেষ 3 ছোট, তাই এখানে দশমিক নিয়ে শূন্য নিয়েছি, এই দশমিকটাও ভাগফলে চলে যাবে। তারপরে এই ভাগফল 3কে দ্বিগুণ করে নতুন ভাজক সৃষ্টি করব। তাহলে 3 দ্বিগুণে 6, এই ভাজক 6-এর পরে আরেকটা অঙ্ক নিয়ে ভাজক সৃষ্টি করব এবং সেই ভাজককে নতুন অঙ্কটি দিয়ে গুণ করব। এখানে 6-এর ডানে 4 নয় হয়েছে 64 এবং 64কে 4 দিয়ে গুণ করে পেলাম 256, অর্থাৎ 300 এর কাছাকাছি হতে হবে। এখানে যেহেতু 4 দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করতে বলছে, নিশ্চয়ই নিঃশেষে বিভাজ্য হবে না, তাই এই 256 300 এর অনেক কাছাকাছি যেটা সেটা হতে হবে, সমানও হবে না, বড় হতে পারবে না এবং অনেক ছোট হতে পারবে না, কাছাকাছিটা গ্রহণযোগ্য। এখন 300 থেকে 256 বিয়োগ করলে থাকে 44, 44-এর সাথে আবার এক জোড়া শূন্য নিয়ে আসলাম, হলো 4400। এখন এই ভাজক ভাগফলে চলে গেল 4, হলো 34। এই 34কে দ্বিগুণ করে পেলাম 68, 68-র পাশে 6 নিলাম, হলো 686, 686কে 6 দিয়ে গুণ করলে হয় 4116। 4400 থেকে 4116 বিয়োগ করলে হয় 284, 284-র ডানে আবার 2 শূন্য আনলাম। এখানে 346কে দ্বিগুণ করে পেলাম 692, তার পাশে 4 আনলাম, 4 দিয়ে 6924কে গুণ করলাম, হলো 27696। 28400 থেকে 27696 বিয়োগ করে পেলাম 704, আবারও 2 4 শূন্য আনলাম। এখানে 4 ভাগফলে চলে গেল, হলো 3464। 3464কে দ্বিগুণ করে পেলাম 6928, 6928-এর ডানে 1 নিলাম। এখন 69281কে 1 দিয়ে গুণ করলে হয় 69281, 70400 থেকে 69281 বিয়োগ করলে হয় 1119। এভাবে ভাগ প্রক্রিয়া চলতেই থাকবে, নিঃশেষে বিভাজ্য হবে না। কিভাবে করলাম আবার একটু আমরা সহজভাবে বিশ্লেষণ করি। প্রথমে এমন একটি সংখ্যা নিই যার বর্গ 12 এর কাছাকাছি, সেটা হলো 3, কারণ 3 গুণ 3 সমান 9, 12 এর কাছাকাছি। 12 থেকে 9 বিয়োগ করে পেলাম 3। এবার ভাগফলের 3 কে দ্বিগুণ করে বাম পাশে পেলাম 6। যেহেতু 6 আর কোনো সংখ্যা নেই, তাই দশমিক বসিয়ে দুটো শূন্য নামালাম, কারণ 6 ভাজক থেকে ছোট। এখন সংখ্যাটি হলো 300। 6-এর পাশে এমন একটি সংখ্যা বসালাম, সেই সংখ্যা দিয়েই গুণ করলাম যেন 300 এর কাছাকাছি হয়। আমরা 4 বসালাম এবং হলো 64, 64কে 4 দিয়ে গুণ করলে হলো 256। এই 4 ভাগফলেও বসবে। বিয়োগ করে পেলাম 44, আবার দুটো শূন্য নামালাম, হলো 4400। এখন ভাগফলের 34কে দ্বিগুণ করলে হয় 68, এর পাশে 6 বসিয়ে 6 দিয়ে গুণ করলে হয় 4116। 68 তার পাশে 6 নিলাম, হলো 686 গুণ 6 সমান 4116। এইভাবে আমরা 4 দশমিক স্থান পর্যন্ত অর্থাৎ 3.4641 পেলাম। 4 দশমিক স্থান পর্যন্ত বর্গমূল হলো 3.4641। একে 3 দশমিকে আনতে হলে আমাদের চতুর্থ দশমিকের ঘরের সংখ্যাটি দেখতে হবে। এখানে চতুর্থ সংখ্যাটি হলো 1, যা 5-এর থেকে ছোট, তাই তৃতীয় ঘরের সংখ্যার কোনো পরিবর্তন হবে না। সুতরাং 3 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান হলো 3.464। 3 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান নির্ণয়। 0.25 পৌনঃপুনিকের সমাধান। পৌনঃপুনিক রিপিটিং দশমিককে সাধারণ ভগ্নাংশে পরিণত করা। সংখ্যাটি হলো 0.25 পৌনঃপুনিক, যার মানে 0.2 তারপরে 5 অসীম 5 5 5 ডট ডট ডট। একে ভগ্নাংশ বানানোর নিয়ম 0.25 পৌনঃপুনিক, এখানে সংখ্যাটি দশমিকের আগে বা পরে যা থাকে দশমিক তুলে দিয়ে সংখ্যাটি নিতে হবে। এখানে নিলাম 25, 25 থেকে 2 বিয়োগ করলাম। এই দুই হচ্ছে দশমিকের ডানের পৌনঃপুনিক মুক্ত একটি অঙ্ক, যেটা বিয়োগ করতে হবে। আর এখানে হর হয়েছে যতটা অঙ্কের উপরে পৌনঃপুনিক থাকবে হরে ততটা 9 বসবে। এখানে একটি 5-এর উপরে পৌনঃপুনিক আছে, তাই একটি 9 বসলো। এবং যতটা দশমিকের আগে এবং পরে যতটা পৌনঃপুনিক মুক্ত থাকবে ঘর ততটা শূন্য বসবে। এখানে দশমিকের পরে একটি অঙ্ক আছে 2 এবং তার আগে আছে 0, 0 ধরা যাবে না, তাই 2-এর পরিবর্তে একটি শূন্য বসলো। 25 থেকে 2 বিয়োগ করলে হয় 23, হর হলো 90। এবার আমাদের 23 বাই 90 এর বর্গমূল বের করতে হবে। এর জন্য 23কে 90 দিয়ে ভাগ করে দশমিকে নিয়ে আসি। 23 ভাগ 90, এটা ভাগ করলে পৌনঃপুনিক হয় 0.2555 ডট ডট ডট, অর্থাৎ 5 পৌনঃপুনিক পুনঃ পুনঃ আসবে, রিপিটিং। এই জন্য এটাকে প্রায় লেখা হলো, এটা প্রায় চিহ্ন। 0.2555 ডট ডট এর বর্গমূল নির্ণয় 4 দশমিক স্থান পর্যন্ত হলো। এখন এখানে আমরা দেখাই 0.05055 হচ্ছে ভাগফল। এখানে প্রথমে আমরা এই 25কে দশমিকের পরে আমাদের যে 2 5 ছিল সেটা, তারপরে 5 পৌনঃপুনিক, এই জন্য জোড়ায় জোড়ায় 5 আসবে, জোড়ায় জোড়ায় 5 নিয়েছি। প্রথম 25কে বর্গমূল করলে হয় 5, অর্থাৎ 5-এর বর্গ 25 মিলে গেল, বিয়োগ করলে থাকে 0। এই 5 যেহেতু এটা দশমিকের পরের 25, তাই এই ভাগফলে 5 যাবে দশমিকের পরে। তারপরে আর এক জোড়া 55 কেটে আনলাম, আর 5-এর দ্বিগুণ করে পেলাম 10, 10-এর পরে 0 নিলে হয় 100, 100কে 0 দিয়ে গুণ করলে হয় 0, থাকে 55। 55-এর পরে আবার এক জোড়া 5 আনলাম এবং এই 50-এর দ্বিগুণ করে পেলাম 100, তারপরে 5 নিলাম, হলো 1005। 1005কে 5 দিয়ে গুণ করলে হয় 5025। 5555 থেকে 5025 বাদ দিলে থাকে 530। 530-এর পরে আবার এক জোড়া 5 আনলাম, আর এই 505কে দ্বিগুণ করে পেলাম 1010। তারপরে 5 নিয়ে হলো 10,105। 10,105কে 5 দিয়ে গুণ করে পেলাম 50,525। 53,055 থেকে 50,525 বাদ দিলে থাকে 2530। এভাবে ভাগ প্রক্রিয়া চলতে থাকবে, কখনো নিঃশেষ হবে না এবং জোড়ায় জোড়ায় 5 অনন্তকাল পর্যন্ত নেওয়া যাবে, অসীম পর্যন্ত। তাই বর্গমূল করে আমরা পেলাম 0.5055, অর্থাৎ এই 5 আবার এখানে ভাগফলে চলে গেল, এই ভাজকের 5। 4 দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করলাম, 3 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান নির্ণয় করবো। এখন 4 দশমিক স্থান পর্যন্ত বর্গমূল হলো 0.5055। এখানে চতুর্থ দশমিকের ঘরের সংখ্যাটি হলো 5। নিয়ম অনুযায়ী সংখ্যাটি 5 বা তার বেশি হলে আগের ঘরের সংখ্যার সাথে 1 যোগ হয়, তাহলে তৃতীয় ঘরের সংখ্যা 5 এর সাথে 1 যোগ হয়ে 6 হবে। সুতরাং 3 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান হলো 0.506, অর্থাৎ এখানে 5 ছিল 6 হয়ে গেল। উত্তর 4 দশমিক স্থান পর্যন্ত বর্গমূল 0.5055, 3 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান 0.506। 1.34 পৌনঃপুনিকের সমাধান। পৌনঃপুনিক দশমিককে সাধারণ ভগ্নাংশে পরিণত করা। সংখ্যাটি হলো 1.34 পৌনঃপুনিক, যার মানে 1.34444 ডট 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 4 অসীম। এখানে ভগ্নাংশ বানানোর নিয়ম 1.34 পৌনঃপুনিক সমান 134, অর্থাৎ দশমিক তুলে দিয়ে সংখ্যাটি নিতে হবে 134 মাইনাস 13, মানে এই দশমিক মুক্ত অঙ্ক দিয়ে গঠিত সংখ্যা 13, তাই 13 বিয়োগ করলাম এবং হর হবে যে কয়টা অঙ্কের উপরে পৌনঃপুনিক আছে সেই কয়টা নয়, এখানে 4-এর উপরে অর্থাৎ একটার উপরে পৌনঃপুনিক আছে তাই একটা নয়, এবং দশমিকের ডানে যে কয়টা পৌনঃপুনিক মুক্ত অঙ্ক থাকবে সেই কয়টা শূন্য হবে। এখানে দশমিকের ডানে একটা পৌনঃপুনিক মুক্ত সংখ্যা অঙ্ক আছে, সেটা হচ্ছে 3, 3-এর পরিবর্তে বসলো 90। এখন 134 থেকে 13 বাদ দিলে হয় 121, তাকে 90 দিয়ে ভাগ করলে হয় 1.34444 ডট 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 ডট। 1.3444 পৌনঃপুনিকের বর্গমূল নির্ণয় 4 দশমিক স্থান পর্যন্ত। ভাগ প্রক্রিয়ার মাধ্যমে বর্গমূল করে আমরা পাই 1.1595। এটা দেখালাম না, তোমরা নিজেরা করবে। 3 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান নির্ণয়। 4 দশমিক স্থান পর্যন্ত বর্গমূল হলো 1.1595। এখানে চতুর্থ দশমিকের ঘরের সংখ্যাটি হলো 5, তাই তৃতীয় ঘরের সংখ্যার সাথে 1 যোগ হবে। তৃতীয় ঘরের সংখ্যাটি হলো 9, 9-এর সাথে 1 যোগ করলে হয় 10, 10-এর 0 বসবে এবং হাতে থাকা 1 আগের সংখ্যা 5-এর সাথে যোগ হবে, ফলে এটি 6 হয়ে যাবে। সুতরাং 3 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান হলো 1.160, 5 হয়ে গেল 6। উত্তর 4 দশমিক স্থান পর্যন্ত বর্গমূল 1.1595, 3 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান হলো এই 5 এখানে চতুর্থ ঘরে আছে, দশমিক থেকে ডান দিকে চতুর্থ ঘর আছে 5। আমরা জানি যে কোনো অঙ্ক যদি 5 অথবা 5 থেকে বড় হয় তাহলে তার জন্য তার আগের ঘরে অর্থাৎ 9 1 যোগ হবে। 9 1 যোগ হয় হলো 10, 10-এর 0 এবং হাতের 1 5-এর সাথে যোগ হয়ে হয়েছে 6। আমি আবার রিপিট করলাম। 5.1302 পৌনঃপুনিকের সমাধান। পৌনঃপুনিক দশমিকে ভগ্নাংশে পরিণত করা। এখানে সংখ্যাটি হলো 5.13 পৌনঃপুনিক 0 পৌনঃপুনিক 3 2 পৌনঃপুনিক, অর্থাৎ 3 থেকে 2 পর্যন্ত পৌনঃপুনিক। এখানে 3 পৌনঃপুনিক দিয়ে শুরু হয়েছে এবং 2 পৌনঃপুনিক দিয়ে শেষ হয়েছে, অর্থাৎ এর দ্বারা বোঝায় যে 3 এবং 2 এর মাঝে পৌনঃপুনিকের মাঝে যতগুলো পৌনঃপুনিক মুক্ত ঘর থাকবে প্রত্যেকটি পৌনঃপুনিকের অন্তর্ভুক্ত, অর্থাৎ প্রত্যেকটির উপরে পৌনঃপুনিক আছে ধরে নিতে হবে। ডট চিহ্নটি 3 এবং 2 এর উপরে আছে, যার মানে 302 অংশটি বারবার আসবে। 5.130, তারপরে 230, তারপরে 2, অর্থাৎ 302, 302 এটা বারবার আসবে। একে ভগ্নাংশ বানানোর নিয়ম 5.133 পৌনঃপুনিক 0 পৌনঃপুনিক 2 পৌনঃপুনিক সমান 51,302, এখানে দশমিক তুলে দিয়ে সংখ্যাটি নিলাম 51,302 থেকে বিয়োগ করলাম 51, তার মানে এই 51 হচ্ছে পৌনঃপুনিক মুক্ত এবং তিন ঘরের উপরে পৌনঃপুনিক আছে 3 0 2 এর উপরে, তাই 3টা 9 এবং দশমিকের ডানে পৌনঃপুনিক মুক্ত একটা ঘরে 1, তার জন্য 0। বিয়োগ করে পেলাম 51,251, একে 9,990 দিয়ে ভাগ করে পেলাম 5.13023023 0। এভাবে ডট ডট আসতে থাকবে যেহেতু পৌনঃপুনিক। এখন 5.130230 ডট ডটের বর্গমূল নির্ণয় 4 দশমিক স্থান পর্যন্ত ভাগ প্রক্রিয়ার মাধ্যমে এর বর্গমূল নির্ণয় করলাম, করলে পাবো 2.2650। এটা করে দেখালাম না, তোমরা নিজেরা করবে। 3 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান নির্ণয়, 4 দশমিক স্থান পর্যন্ত বর্গমূল হলো 2.2650। এখানে চতুর্থ দশমিকের ঘরের সংখ্যাটি হলো 0, যা 5-এর থেকে ছোট, তাই তৃতীয় ঘরের সংখ্যার 5 কোনো পরিবর্তন হবে না। সুতরাং 3 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান হলো 2.265। আশা করি প্রতিটি ধাপ খুব ভালোভাবে বুঝতে পেরেছো। কোনো সমস্যা হলে আবার কমেন্ট করে জানতে চাবে। Thank you. আমি Kazi Nur Haiul Hossain, Nurtaz-tutorials-9 আমার ইউটিউব চ্যানেল, www.facebook.com মোরালিস, এখানে একটা স্ল্যাশ আছে, এটা আমার Facebook page, WhatsApp number 01937897815। তোমাদের কোনো সমস্যা থাকলে হোয়াটসঅ্যাপেও আমার সাথে যোগাযোগ করতে পারো। ধন্যবাদ যারা ভিডিওটি সম্পূর্ণ দেখলে। তোমাদের মতামতের অপেক্ষায় রইলাম। যারা nurtaz-tutorials-9 ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদের প্রতি রইল অনেক শুভেচ্ছা। আর যারা এখনো করতে পারোনি করে ফেলো। আমি আবারও কোনো কন্টেন্ট নিয়ে তোমাদের সামনে এই স্ক্রিনে দেখা দিব। সে পর্যন্ত সবাই ভালো, সুস্থ এবং নিরাপদে থাকো। আল্লাহ হাফেজ।